আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটা uc browser নামক একটা ব্রাউজারের pc version নিয়ে। আমরা হয়তো অনেকেই মোবাইলে একসময় pc browser পিসিতে uc browser ব্যবহার করতাম, কিন্তু হয়তো কম্পিউটার ব্যবহার করার পর আমরা ওইটার কথা আমাদের মনেই নেই। কিন্তু ইদানিং আমি আবার ওটা সার্চ দিয়ে গুগল থেকে দেখতে পাই যে এরকম uc browser নামক একটা ব্রাউজার ওদের অফিসিয়ালি একটি ব্রাউজার অলরেডি ওরা মার্কেটে ছেড়েছে। তাই চেষ্টা করলাম আপনাদের সামনে এটি নিয়ে একটি মোটামুটি বিস্তারিত একটু লেখার জন্য। বিস্তারিত বলবো না। ব্রাউজারটির আউটলুকিং অসাধারণ এবং এর ব্যাকগ্রাউন্ড ভিউ কিংবা অন্য কিছু অন্য সব ব্রাউজার থেকে একটু আলাদা। ব্যবহার করলে আশা করি একটু ব্যতিক্রমী পাবেন। এবং এতে সার্চ করার জন্য যথারীতি অন্য সব ব্রাউজারের মতোই সার্চ বারের খুব উপরের দিকেই রয়েছে গুগল, বিং, ইয়াহু, একুয়েল এবং আক্সের মতো সার্চ ইঞ্জিনগুলো। এবং এর একটা পাশে এই যে এটাতে ক্লিক করলে আপনি এখানে আপনার এই যে ওয়ালপেপার, আমি এখানে অলরেডি একটি ওয়ালপেপার ব্যবহার করেছি, এরকম একটা ওয়ালপেপার পাবেন। এই যে ক্লিক করলে দেখতে পারবেন এখানে অসংখ্য ওয়ালপেপার রয়েছে। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি ওয়ালপেপার আপনি এখান থেকে অ্যাপ্লাই নেওয়ার মাধ্যমে ক্লিক করে ক্লিক করে আপনি এখানে আপনার সেট করতে পারবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনি এই যে এখান থেকে দুইটা এখানে ব্যাকগ্রাউন্ডের যে স্টাইল রয়েছে, এখান থেকে দুইটি স্টাইল রয়েছে। ইচ্ছা করলে যথারীতি এই একটা স্টাইল আপনি ব্যবহার করতে পারেন এবং যদি এটা ভালো না লাগে আপনার এর পাশের এই স্টাইলটাও ব্যবহার করতে পারেন। আমার ব্যক্তিগতভাবে এই স্টাইলটাই খুবই পছন্দের, তাই আমি এটা আমার ব্রাউজারে এই স্টাইলটাই ব্যবহার করি। এবং এর পাশে আরেকটা রয়েছে ইউসি ক্লাউড। আমরা যারা uc browser ব্যবহার করতাম তারা হয়তো অনেকেই জানি ইউসি তাদের ব্রাউজারের ইউজারদের জন্য ক্লাউড ব্যাকআপ সুবিধা দেয়। হয়তো পরিমাণে অন্য একটু কম, কিন্তু আসলে খারাপ না, ওদের ব্রাউজারটা থেকে ভালো ক্লাউড ব্যাকআপ সার্ভিসটা ওদের মোটামুটি ভালোই। এবং ওদের এই এখান থেকে আপনি এই যে প্লাস চিহ্নের মাধ্যমে আপনি আপনার পছন্দসই ওয়েবসাইটগুলোকে ওয়েবসাইটগুলোকে আপনি এরকম বুক মার্কিং করে রাখতে পারবেন, যেটা হয়তো আপনার সময় এবং শ্রম দুটি বাঁচাবে ব্যবহার করার ক্ষেত্রে। তো আশা করি আপনাদের আর বিস্তারিত বলতে হবে না। সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আপনারা এই লিঙ্কে প্রবেশ করুন এবং এখান থেকে ডাউনলোড করুন। G S P T O T dot C O M. ওয়েবসাইটটি হচ্ছে Palash M C dot blogspot dot com. আর বলতে হবে না, আশা করি বিস্তারিত আপনারা বুঝবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।